গায়ক নোবেলের অস্বাভাবিক আচরণের ভয়ে একজন নারী দেখা যাচ্ছে সিঁড়ি বেয়ে উপরে উঠছে, তার পিছন পিছন গায়ক নোবেল উঠছে তার এবং তার পিছনে তার সহকর্মীরা উঠতেছে। আমরা আসলে ঘটনাটা কি এটা আসলে বুঝতে পারতেছি না, আসলে কেন গায়ক নোবেল এত বড় একজন সিঙ্গার হওয়ার পরেও সে এই ধরনের আচরণগুলো করে এবং এই ধরনের অমানসিক তার মাথায় চিন্তা আসে। আসলে আমরা যদি একটু দেখি, সিসি ক্যামেরার ফুটেজে দেখা যাচ্ছে যে গায়ক নোবেল একটা মেয়ের পিছনে, একজন নারীর পিছনে দৌড়ে সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠতেছে। তারপরে তার পিছন পিছন তার বন্ধুরা, অথচ তার পাশে আরও সহকর্মী তারাও উঠতেছে। কিন্তু তারপরে দেখা যাচ্ছে সে যে মেয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠছে সে মেয়ের সাথে অবা অস্বাভাবিক আচরণ করে এবং কি এই মেয়েকে টেনে হিঁচড়ে সিঁড়ির মধ্যে নিয়ে আসছে এবং সেখানে ধস্তাধস্তি হতেছে। এবং সেই জায়গাতেই গায়ক নোবেল আসলে কেন তার সাথে এই আচরণটা করছে এবং কি তার হাতে ধরে টানে সিঁড়ি দিয়ে একবার টেনে হিঁচড়ে নিচের দিকে নিয়ে যাচ্ছে। তার পাশে তার সহকর্মীরা আছে এবং তারাও তাকে বোঝাচ্ছে হয়তো মনে হয়। সিসি ক্যামেরাতে আসলে আমরা তো অডিওটা পাই নাই, কিন্তু তার বাক্য তো মনে হচ্ছে যে তাকে বোঝাচ্ছে এবং সে নারীকে সে রেখে আবার উপরে উঠছে। কেন উপরে উঠছে এবং কেন সে এই আচরণগুলো করতেছে আসলে আমরা এখনও জানতে পারি না, এখন কি জানলে আপনাদেরকে জানাবো।